Hi friends, welcome to my channel Agriculture Daily. শীতকাল আসতে তো বেশি দিন সময় নেই, আর শীতকালে প্রত্যেকের ছাদ বাগানে চন্দ্রমল্লিকা থাকবে না এটা তো হয় না। কমপক্ষে চন্দ্রমল্লিকা গাছে ছ সাতশো থেকে হাজার ফুল পাওয়ার জন্য জুন জুলাই একদম সঠিক সময়। আর তারপরে যদি একটু দেরি হয়ে যায় তাহলে চন্দ্রমল্লিকা গাছে ফুল তো আসে কিন্তু খুব কম, হাজার ফুল বা ছ সাতশো ফুল পাওয়া সম্ভব হয় না। তো সেই চারা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। চন্দ্রমল্লিকা চারাটা আমি অনেক দিন আগেই হচ্ছে তৈরি করে রেখেছিলাম, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল চন্দ্রমল্লিকা চারাটি আমি বসাতে পারিনি। আর চন্দ্রমল্লিকা খুব বৃষ্টিতে যদি আপনি বসান গাছটি মরেই যাবে, গাছটি বেড়ে কোনোভাবেই উঠবে না। তো আজকে ওয়েদারটি খুব সুন্দর আছে, তাই আমি আজকে চন্দ্রমল্লিকা চারাটি লাগিয়ে নেব। সেই চন্দ্রমল্লিকা চারাটি লাগানোর জন্য আমি আজকে মাটি তৈরি করব, আর সেই মাটিতে কি কি উপাদান দেব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। চন্দ্রমল্লিকার চারা বসানোর জন্য আমরা যে মাটি তৈরি করব তার জন্য প্রথমে নিয়ে নেব দেখুন মাটি ফিফটি পারসেন্ট আর বালি নিয়ে নেব টোয়েন্টি পারসেন্ট। সেই মাটি আর বালি একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি আগে থেকেই বালিটা নিয়ে রেখেছিলাম, এই দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে। বালিটা মিশিয়ে নিলাম কারণ ড্রেনিং সিস্টেমটা যাতে ভালো হয়। তার সাথে নিয়ে নেব থার্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট। আমি আগে থেকেই মেপে রেখেছিলাম আমার মাটি হিসেবে। আর তার সাথে কিছুটা নিয়ে নেব নিমখোল, যাতে গাছে পোকামাকড় না লাগে। চলুন এবারে ভালো করে মাটিটি মিশিয়ে নিই। আর এই মাটিতে দেওয়ার জন্য যে যে উপাদানগুলি লাগবে সেগুলি চলুন এক এক করে দেখে নিই। প্রথমে নিয়ে নেব সর্ষে খোল। আট ইঞ্চি টবের জন্য লাগবে টোয়েন্টি পারসেন্ট মানে চার চামচ মতো। আমি আমার মাটির হিসেবে দিয়ে নেব। তারপরে লাগবে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োও একই টোয়েন্টি পারসেন্ট মানে চার চামচ। যেহেতু আমার মাটির পরিমাণ বেশি তাই আমি একটু বেশি বেশি নিচ্ছি। আপনারা যেইভাবে বসাবেন, যতগুলি গাছ বসাবেন সেই হিসেবে আপনারা আপনাদের উপাদানগুলি নিয়ে নেবেন। চলুন এরপরে নিয়ে নিই শিংকুচি। শিংকুচি লাগবে ফাইভ পারসেন্ট মানে দু চামচ। আমি আমার মাটির হিসেবে নিয়ে নিয়েছি।
আর লাগবে চুন, সেটাও লাগবে ফাইভ পার্সেন্ট, সেটাও আপনি আপনাদের মতো নিয়ে নেবেন, আমি আমার মতো নিয়ে নিচ্ছি। দেখুন আমার সবকটি উপাদান দেওয়া হয়ে গেছে। এরপরে চলুন মাটিটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিই। চন্দ্রমল্লিকার চারাগুলি বসানোর জন্য আমার মাটি একদম তৈরি। চলুন চারাগুলি এক এক করে বসিয়ে নিই। চারাটি বসানোর জন্য আমি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চির একটি টব। এই দেখুন, এরকম একটি সুতির কাপড় ইউজ করব যাতে ড্রেনিং সিস্টেম ভালো হয়। আপনারা চাইলে সুতির কাপড় ছাড়াও ছোট ছোট পাথরের টুকরো নিতে পারেন। আমি নিয়ে নিয়েছি সুতির কাপড়। সুতির কাপড় নিতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের সুবিধা মতো নিয়ে নেবেন। এরপরে মাটিটি দিয়ে নেব। মাটিটি চেপে চেপে বসাবেন যাতে মাটির মধ্যে না বায়ু থাকে, বায়ু থাকলে ফাঙ্গিসাইড লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে মাটি দেওয়া হয়ে গেছে। এরপরে চলুন এক এক করে আমার চারাগুলি সব বসিয়ে নিই। এই দেখতে পাচ্ছেন আমার সব চারা। এই চারাগুলি আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এবারে চলুন এক এক করে বসিয়ে নিই চারাগুলি। দেখুন বন্ধুরা, আমার সব কটি চারা লাগানো হয়ে গেছে। আর এই চারাগুলি লম্বা যদি হয়ে যায় তাহলে কিন্তু খুব বেশি ফুল আসবে না। সময় সময় পিঞ্চিং করে নেবেন, দেখবেন গাছটি ঝোপালোও হবে আর অনেক ফুল আসবে। চারাগুলি কিছুদিন আমি ছায়াতে রেখে দেব, তারপরে রোদে রাখবো। আর সময় সময় খাবার দেবেন আর পিঞ্চিং করে দেবেন, তাতেই দেখবেন গাছে কত ফুল আসছে। আর পরবর্তী আপডেটগুলোর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।